আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি কেরানীগঞ্জ। রয়েছে পঞ্চান্ন বছর বয়সী এই রতন ভাইকে দেখে আপনাদের কি মনে হয়? এই মানুষটি একটি পা কেটে ফেলতে হবে, সেই জন্য আসছে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। দর্শক, আরেকটি পা কিন্তু নেই। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যে মানুষটির মা নেই, বাবা নেই, নেই সন্তান, একটি পালক সন্তান পালতো, সেই সন্তানটিও এই বাবাকে রেখে চলে গেছেন। একজন স্ত্রী ছিল যে জীবন মরণের সাথে যে মানুষটিকে সারা জীবন পাশে পাবে, সারা জীবন কাছে পাবে, সেই মানুষটিও দুনিয়া থেকে বিদায় নিলেন তিন বছর আগে। আর পাশে যে মেয়েটির রয়েছে দর্শক, সেই মেয়েটি তার একমাত্র ভাগ্নি, যে মেয়েটির মা বাবাও তাদেরকে ছেড়ে চলে গেছে। একজন এতিম এতিমের কষ্ট বোঝেন। একজন এতিম যখন তার আরেক এতিমকে পাশে দাঁড়ান, আল্লাহ তাকে সহযোগিতা করার চেষ্টা করে। আমি আপনি আমরা কি একবারের জন্য পারবো না এই মানুষটির জন্য দয়া করে একটা ভিডিও একটু শেয়ার করার জন্য, একটু কমেন্ট করার জন্য? দর্শক শুনুন, আমরা একটু জানার চেষ্টা করি যে এই মানুষটি কতটা কষ্টে থাকলে এই মানুষটি আজকে নিজের যে মারা গেল যে দাফন কাফনের কাপড়টা দিয়ে কিনে তাকে মাটি দিবে সেই টাকাটুকু নেই। এমন একটি পরিবারের আশ্রয় পেয়েছেন, এমন একটি থাকার সুযোগ পেয়েছেন। আমি আপনি আমরা যদি সবাই একটু সহযোগিতা করি তাহলে হয়তো বা একটু হলেও ভালো চলতে পারে। চলুন দর্শক, আমরা কথা বলি এই আহ রতন ভাইয়ের কে আছে আর কে নাই, কি পরিস্থিতি তার।
আমাদের কেউই নাই। আমার বাবা ছিল, মা ছিল, মাও মারা গেছে, বাবা ছিল, বাবাও মারা গেছে। আমার এখন আল্লাহ ছাড়া কেউই নাই কা। এখন আমি
যে একমাত্র যে স্ত্রী ছিল পাশে, তিনি কোথায়?
হ্যাঁ তিন বছর আগে মারা গেছে, হ্যাঁ নাইকা, কেউই নাইকা। মাইয়া ছিল, হেও গেছে কে, হেও নাইকা। মা বাবা কেউ নাই আল্লাহ ছাড়া। আমার মেয়েরা পারলো গান ছিলাম, মেয়েরও চলে গেছে গা, মেয়েরও নাইকা।
মেয়েটা কি আপনার নিজের? আমাদেরকে একটু বলবেন, এখন এই যে ক্যামেরার সামনে আসছেন, কেন আসছেন?
এই আপনাকে দর্শকের সামনে আল্লাহর কাছে গিয়ে আমাদের কিছু সাহায্য করলে, আমি এটা একটা ঠ্যাং কাটাইছি, আর একটা ঠ্যাং কাটানোর দরকার। এই ঠ্যাংটার লেগে আমি থাকতে পারি না, ঘুমাইতে না রাইতে দিনে। যদি আপনারা দয়া করে আমাদের একটু সহযোগিতা করেন তাহলে আমি ঠ্যাংটা কাটাইতাম মেডিকেল নিয়ে। আমি মানুষের তো
আপনার কি কি থাকার কোনো ঘর আছে?
আমার থাকার কোনো গণ নাই, দুয়ার নাই। আমার এক বাগ্নি কাছে আইয়া থাকি, এক থাকলে খাওয়ায়, না থাকলে নাই। আর আল্লাহ ছাড়া কেউ নাই কি আমার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
জি ভালো আছি।
আমাদেরকে একটু বলবেন যে এটা কি হয় আপনার?
আমার মামা লাগে।
এই মামার কে আছে একটু বলবেন?
আমার মামার কেউ নেই, তার ছেলে সন্তান নাই, তার একমাত্র স্ত্রী আছে, সেও মারা গেছে তিন বছর হয়েছে। এখন তে সে অসুস্থ। তারপর আমার মায়ের তারে সেবা যত্ন করছে। এখন আমার মা মারা গেছে আজকে দুই সপ্তাহ হয়েছে। এখন আমার কাছে নিয়ে আসছি, আমরাও অনেক কষ্টে আছি। তারপর আমার স্বামী তাকে সেবা যত্ন করার জন্য আমার কাছে রেখে দিছে। এখন আমি তার সেবা যত্ন করি। আমার এরকম কোনো পরিস্থিতি নেই, আমি তার ইয়ে চিকিৎসা চালাইতে পারি না, দুই মুঠা খাবার দেই তাও অনেক কষ্ট হয়ে যায়। তাই আপনারা যদি সবাই পারেন দর্শক, যদি ভালো লাগে তাহলে আমাদেরকে একটু সহযোগিতা করেন। আমি যেন আমার মামার যেন আমি যেন অপারেশন করে আমার মামার পাওটা ভালো করতে পারি, সেই সহযোগিতা চাই আমরা।
কি নাম আপনার?
আমার নাম মিতু।
মিতু, আমাদেরকে বলবেন আপনি কি আপনার মা নেই?
জি না, আমার মা নেই, আজকে দুই সপ্তাহ হয়েছে মারা গেছে। আগে আমার মা আমার মামার সেবা যত্ন করছে, এখন আর আমার মা নাই, আমার কাছে নিয়ে আসছে।
আপনার স্বামী আপনার এই মা আমার সেবা যত্ন করার অনুমতি দিল?
জি, আমার মামার কেউ নেই দুনিয়াতে, এখন আমি ছাড়া আর কেউ নেই। আমি চাই এখন আপনার থেকে যদি সবাই মিলে যদি মন চায় ভালো লাগে তাহলে আমার মামার মুখের দিকে চাই আমাদেরকে কিছু সহযোগিতা করেন, আমরা যেন তার চিকিৎসা চালাইতে পারি।
আপনার এই যে মামার এই পাটা কি সমস্যা হয় একটু বলবেন?
জি, পাটা অনেক সমস্যা, তার পা রক ইয়া হালকা দেওয়া যায়, তারপর সে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। এখন পা টাড়ায় ব্যথা, ব্যথার লেগে সে চিৎকার পাকার দেয়, কিন্তু ডাক্তার দিতে পারি না, আমার কাছে এরকম সামর্থ্য নেই।
আরেকটা পা কি হয়েছিল?
আর একটা পা পচা লাগছে, পোক হয়েছে, তারপর যে সে অনেক কষ্টে,
পাটা একটু দেখাবেন?
জি
দর্শক দেখানো যায় না, তারপরে এক নজর একটু দেখাই আপনাদেরকে। এই পাটাও কেটে ফেলা হয়েছে।
অনেক কষ্টে সবার সহযোগিতা লয়ে তারপর এই পাটা চিকিৎসা করছে। এখন যদি পারেন আপনারা সবাই সহযোগিতা করেন তাহলে আমি চিকিৎসা করতে পারবো আমার মামার। আমার মামার একটা পাও কেটে ফেলছে, আর একটা পাও কাটতে হবে। এখন আমরা আমরা এখন আপনাদের ক্যামেরার সামনে আছি। আমার মামার যদি কেউ সহযোগিতা করেন তার জন্য আমরা আছি। আমার মামার কেউ নাই, একমাত্র আমি আছি এখন। তার স্ত্রী ছিল, তাও মারা গেছে। তার ছেলে সন্তান কেউই নাই, একমাত্র তার মেয়ে আছিল পালক, তাও তারে ছেড়ে চলে গেছে। এখন আমি তার ভাগ্নে, আমিও এতিম, আমার মামাও এতিম। এখন আর আমাদের চাওয়ার মতন কেউ নাই। আমার মামার যদি কেউ দেওয়ার মতন কিছু থাকে তাহলে আমার মামার একটু সহযোগিতা করেন। আমরা আমার মামার ওই পাটা কাটার জন্য কিছু টাকা সহযোগিতা চাই। বিষে টাটা সারা রাত ঘুমাতে পারে না, এখন আমিও ঘুমাইতে পারি না, সেও ঘুমাইতে পারে না। তার যন্ত্রণা ব্যথায় প্রচুর, আমি নিজে থাকতে পারি না তার কষ্ট দেখে। এখন যদি আপনাদেরকে মনে হয় আমার মামার একটু সহযোগিতা করেন তাহলে আমি তাহলে আমি আমার মামার একটু ইয়া চিকিৎসা চালাইতে পারবো। আর আপনারা লাইক শেয়ার যে পারেন তা করেন আমার মামার জন্য।
আমাদেরকে একটু বলবেন যে আপনার মা কি হয়েছে?
আমাদের আমার মার ক্যান্সার হয়েছে। আমার মা এতদিন আমার মা ইয়া মামারে চাইছে, এখন আমার মা মারা গেছে, আমার মামার চাওয়ার মতন কেউই নেই, আমারও সামর্থ্য নাই আমি যেন তার চিকিৎসা করেন
আপনার মামার কোনো ঘর বিটে মাটি কোনো কিছু নেই?
না, কিছুই না আমার মামার এই পৃথিবীতে।
আচ্ছা, এই মানুষটার কি কোনো মানে এলো পরিবারের মানে কোনো কবরস্থান নাই যেখানে মাটি দিবে নিজের জন্য।
জি না, মাটি দেওয়ার মতন কিছু না, আমাদেরকে এরই কিছু নাই। এখন যদি পারেন আপনাদের সামনে আসছি, যদি সহযোগিতা করেন তাহলে আমাদের অনেক ভালো হয়।
দর্শক, একজন এতিম একজন আরো এতিমের পাশে রয়েছেন। সত্যিকারের অর্থে নিজের সন্তান থাকে না পাশে, স্ত্রী থাকার কথা ছিল, সেই মানুষটিও দুনিয়া থেকে বিদায় নিলেন। এই মানুষটির পাশে যদি আমি, আপনি, আমরা যদি সবাই যদি একটু সহযোগিতা করি, হয়তোবা এই মানুষটি ভালো থাকতে পারবে। একটা মানুষের পা যদি না থাকে কতটা কষ্ট, এর চেয়ে কষ্ট আর হয় কিনা জানি না। যার পা আছে সে হয়তো বা বোঝে না, যার পা নেই সে কতটা কষ্টের মধ্যে দুর্ভোগা মানে ভোগান্তির মধ্যে থাকে, তা আসলে সেই মানুষটি ছাড়া অন্য কেউ এর কষ্ট এবং যন্ত্রণা ভুগতে পারবে না। এবং নিজের পা নিজে কেটে ফেলতে হবে, সেই জন্য আসছে আপনাদের সামনে। দর্শক, যে যেখান থেকে পারেন সহযোগিতা করবেন। বোন, আপনার মোবাইল নাম্বারটা দিবেন?
জি, zero one zero one three one zero five six three two three four.
দর্শক, এই নাম্বারটিতে বেশি বেশি কে হলেও আপনারা একটু সহযোগিতা করার চেষ্টা করবেন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার দিবেন এবং আপনারা লাইক এবং কমেন্ট করবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।